বাজানরে মৃত্যুর ষাট দিন আগে জিবরাইল নবীর ঘরে ঢুকছে আপনারা জানেন ষাট দিন আগে জিবরাইল ঢুকছে বারোই রবি নবী দুনিয়ার থেকে বিদায় নিবে সাতই রবি উলাউলের নামাজের পরে জিবরাইল নবীর ঘরে ঢুকছে বোকারের হাদিস মাইসা বলেন সাতই রবি রাতের থেকে নবী আর আমাদেরকে চিনে না আমি বলে আমার আয়সারে আমার রুমের থেকে বের আয়সা বলে নেবি জীবনে কোনো দিন আপনি তো বিবিদের রুম সারা থাকেন নাই আপনার আজ থেকে চার বছর আগে জিজ্ঞাসা করছিলাম নবী আপনার নয়জন জন বিবি বেঁচে আছে সব চাইতে আপনি কারে বেশি ভালোবাসেন নবী আবার বলছিলেন আমি রাত্রে যারে খেজুর দিব সেই সকাল মনে মনে ভাববা তোমারে বেশি ভালোবাসে আমি যার ঘরে যে খেজুর খাওয়াবো তুমি মনে মনে ভাববা আমি তোমারে বেশি ভালোবাসি সর্বপ্রথম আমার নবী সাউদার করে গেলেন জাইনাবের ঘরে গেলেন আয়সার করে লাস্টে গেলেন সবাই রে নবী চারটা করে খেজুর গালে একটা খাওয়াইলেন নবী একটা খাইলেন নবী অর্ধেক কামরাই আর এক অর্ধেক হুজুরের নয়জন বিবিরে প্রত্যেকটা বিবির ঘরে যাইয়া খেজুর খাওয়াইলেন সকালবেলা সবাই আর সেই একজন আর একজনের দিক তাকায় বলে হুজুর আপনি কার বেশি ভালোবাসেন বললেন না তো নবী বলে তোমার কি খেজুর দেই নাই জি আয়সা বলে হুজুর আমারও তো খেজুর দিছেন সাউদা বলে হুজুর আপনি তো আমারও খেজুর দিছেন ও বলে আমারও তো দিছেন উম্মে সালমা বলে আপনি আমারও তো দিস জাহাজ বলে আপনি তো আমারও দিছেন নবী বলেন যদি আমি সবাইকে খেজুর দিয়ে থাকি আমি তো বলছিলাম যারা খেজুর খাওয়াবো তারাই বেশি ভালোবাসে তাহলে আমি তোমরা বুঝিয়া না আমি কারে ভালোবাসি সব বিবিরা সেদিন থেকে তাদের মুখ বন্ধ হয়ে গেল আর কোনোদিন এই প্রশ্ন করে নাই কিন্তু মৃত্যুর ষাট দিন আগে মায়সা বারবার বলতে যে নবীজি হুজুরের নয়জন বিবি সার দিক দিয়ে নবীর পাশে বসা মা ফাতেমা মাতার কাছে বসা হাসান হুসাইন পার কাছে বসা হজরত আলী বাজান ব্যবসায়ী কাজে একটু দূরে ছিলেন নবী যখন মারা যাবেন মারা যাওয়ার সাইট দিন আগে আলী কিন্তু ওখানে ছিলেন না এক সপ্তাহ আগে ছিলেন আলী দূরে ছিলেন আলী শোনার পরে দ্রুত চলে আসছে আল্লাহ কিন্তু মৃত্যুর সময় আলী কাছে ছিলেন না একা ককতে জিব্রাইল নবীর একাক করেটির প্রশ্ন করে আমার নবী শুধু একটা কথাই বলে আমার উম্মাদ সবই ঠিক থাকবে খাইয়া থাকুক বা না খাইয়া থাকুক আমার উম্মাদের আফসোস থাকবে না শুধু একটা আফসোসই থাকবে শয়তান তাদেরকে শেষ করে বেলাইব শয়তানের ধোকায় স্ত্রী স্বামীর সাথে বেইমানি করবো স্বামী স্ত্রীর সাথে বেইমানি স্ত্রী স্বামীর সাথে বাপ সন্তানের সাথে সন্তান বাবার সাথে ভাই বোন ভাইয়ের সাথে মা সন্তানের সাথে ও বাজা সব শয়তান শেষ করে ফেলাইব আমার আল্লাহরে একবার বোঝায়া কও না আমার উম্মাতের অবস্থা কি হইব আমি নবী চলিয়া যাওয়ার পরে আমি তো রেস্টে চলিয়া যাব মদিনার মাটির নিচে ঘুমাযা থাকবো আমার নেকি বদির হিসাব আমি কেমনে জানবো জিব্রাইলের সাথে ঘন্টার পর ঘণ্টা কত হইতেছে বাবা ঘন্টার পর ঘন্টা কত হইতেছি ঘন্টার পর ঘন্টা কত হইতেছি আমার আল্লাহ এক এক সময় এক এক নবীর পরিস্থিতি দেইকে খবর পাঠাইতেছি নবীরে বলিয়া দেব তার উম্মাদগুলা যদি মৃত্যুর এক বছর আগে খালেস তওবা করে উম্মাতের সব মাফ হয়ে যাবে বিকাল নবী আবার বলতাছে এক বছরের ভিতরে গুনাহ করবে তার কি হবে এটা জিজ্ঞেস করলা না খবর আসে না খবর আসে না পরের দিন ইশারের পরে খবর আসছে তখন নবীর আর মাত্র দুই দিন বাকি আছে দশই রবি ইশারে পরে আল্লাহ বলে দিলেন ছয় মাস আগে তো বা করলে গুনা মাফ হয়ে যাবে মৃত্যুর নবীর একদিন আগে জিব্রাইল বললেন নবী আপনার জন্য শুভ সংবাদ আপনার উম্মাতের জন্য শুভ সংবাদ আপনার উম্মাত যদি মৃত্যুর এক ঘন্টা আগে তা করে আপনি যে টেনশন করছিলেন ওদু হলু অফিসিয়াল বলে এত আপনি যে টেনশন করছিলেন আপনার যদি সঠিকভাবে আল্লাহকে ভয় করিয়া এক ঘন্টা আল্লাহর কাছে তওবা করলে মাফ করে দিবে আমার নবী বলে সমস্ত কথা আমি শুনতে চাই না আমার উম্মাতে এক ঘন্টার ভিতরে বেইমান হইয়া গেলে এই রিস্কে নিবে তাড়াতাড়ি ক নবী আপনার উম্মা যদি মৃত্যুর এক মিনিট আগে তওবা করে তাও মা হয়ে যাবে নবী আর ইন্তে কালের মাত্রই এক মিনিট বাকি আছে ও উম্মা তে রা বাদ দিয়া নিজের জীবনকে এইভাবে গঠন করছো আমি জানি না ও এক মিনিট বাকি আছে আজরাইল নবীর বুকির উপরে হাত দেয়া সা রাও এতদিন যদি আজরাইল নবীর সাথে মিষ্টি মিষ্টির কথা বলছি বুকির উপরে হাত দিছি এখনই জানটা লয়ে যাবে তিরিশ সেকেন্ডে এক গো এক মিনিট ঘুমাবো ষাট সেকেন্ডে এক মিনিট নবী আমার সেকেন্ডের ভিতরে কথা ফাইনাল করলে নাজ তোমার হাত মাওলায় কি দিয়ে বেলাইছি এত সময় মুখ দিয়ে কথা বলছে এখন অন্তর দিয়ে কথা চলতেছে মনের কথা চলতেছে আজরাইলের সাথে সেকেন্ডে জিজ্ঞেস করতেছে নবীর মুখ বন্ধ অন্তরের সাথে কালেকশন করে দিলেন আমার অল্ল হাজরাইল বলতে যে নবী সবচেয়ে আসানি ভাবে আপনার বুকে হাত দিছি বেঈমানের জান যেভাবে কবজ করছে আপনার চাষা আবু তালেবের জান যেভাবে কবজ করছি ও নবী এর সাইতে কোটি কোটি কোন আসানির সাথে আপনার বুকে হাত দিছি আমার নবীর চোখের পানিতে বাবা বালিশ বুঝে যাইতেছে বারবার আয়সা নবীর মাথা ডলে আর বলে নবী গো আপনি কি সত্যি আবার যাইরে যাইতেছে নবীর জবান বন্ধু নবীর জবানে এখন আর কোন কথা নাই শুধু তো আসারা মনে মনে আজরা সাথে কথা চলতে আমি জানি আপনাদের মনে এখন অনেক কষ্ট হবে এই দুনিয়ায় যাদের মা বাবা নাই গো বাবা যারা মায়ের মৃত্যু পাশে বসে দেখছ যারা বাবার মৃত্যু পাশে বসে দেখছো তারা নবীর মৃত্যু এখন অনুধাবন করতে পারো